হাই গাইস, দেখতে পাচ্ছ আজ আমি সকাল সকাল ওলকপি আলু আর মাছ দিয়ে একটা ঝোল বানিয়ে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এখানে ওলকপি আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ কড়াই গরম হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। প্লিজ আমার ভিডিও যারা যারা দেখছেন ফার্স্ট থেকে লাস্ট তক দেখবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। এখন আমি স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিলাম, জিরা পাউডার, মরিচ পাউডার, হলদি পাউডার দিয়ে দিলাম। যতটুকু পাচ্ছি অতটুকু আমি বানাচ্ছি, কারণ ভালো ভিডিও বানাতে হলে ভালো ঘর, ভালো কড়াই, ভালো ডেক, সব কিছু ভালোর দরকার। আমার কাছে এতটুকু ভালো জিনিস নেই, যা আছে তাই নিয়েই আমি ভিডিও বানাচ্ছি। দেখতে পাচ্ছ সবজিগুলো কি সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সবজিতে মাছ দিয়ে দিয়েছি। ওলকপি আলু মাছের রেসিপি রেডি হয়ে গেছে। প্লিজ যারা যারা এই ভিডিও দেখছেন লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। Thank you. এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নিচ্ছি। ওলকপি আলু মাছের ঝোলের রেসিপি রেডি হয়ে গেছে।
দেখতে পাচ্ছ, সবজি নামিয়ে নিচ্ছি।